নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বাংলা যখন ব্যস্ত, অনুব্রত মণ্ডল কি করোনা টেস্টিং করিয়েছেন, করালে তার কি রিপোর্ট হয়েছে? বাংলা যখন ব্যস্ত যে অনুব্রত মণ্ডলকে সার্টিফিকেটটা যিনি দিয়েছেন ডক্টর হিটলার চৌধুরী, তাকে তো বাড়িতে পাওয়া যাচ্ছে না, বারবার সাংবাদিকরা দৌড়চ্ছেন, তিনি তাহলে কোথায় গেলেন, কিভাবে করলেন, তাঁর সইটা কি অরিজিনাল সই না নকল সই? বাংলা যখন ব্যস্ত এই আলোচনায় যে লিটন হালদার যিনি বোলপুর থানার ওসি, সেই বোলপুর থানার ওসি শেষ পর্যন্ত তার ফোনটা কি আমনদীপ অর্থাৎ এসপিরা নিয়ে নিচ্ছেন এবং সেখান থেকে ট্র্যাক করার চেষ্টা করছেন যে কাকে তিনি শেয়ার করে এই অডিওটা অনুব্রত মণ্ডলের, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের অনুব্রত মণ্ডলের এই অডিওটা শেয়ার করেছিলেন। সংবাদ প্রতিদিন, তৃণমূল কংগ্রেসের ঘরের সংবাদপত্র, তারা বলছে যে তার ফোনটা এবার নিয়ে নেওয়ার ব্যবস্থা হচ্ছে। ওদিকে আমনদীপ বলছেন পুলিশের এসপি যে না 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 এমন কিছু নয়, কিন্তু আদতে নেওয়া হচ্ছে কি? যখন আমরা সবাই এইসব নিয়ে ব্যস্ত, জয়নগরের কাণ্ড নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময় নজরে পড়লো একটা খুব ইন্টারেস্টিং ঘটনা। আমার মনে হলো আজকের বাংলার বার্তার প্রতিবেদনে এই কথাটা বলা দরকার। দেখুন, পাকিস্তানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব জনপ্রিয়। কেন বলুন তো? যেহেতু তিনি নরেন্দ্র মোদীর বিরোধিতা করেন। আপনারা জানেন কিছুদিন আগে পাকিস্তানের একজন সাংসদ তিনি প্রকাশ্যে বলেছিলেন যে আমরা মানে ভারতবর্ষের মতো রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অর্থাৎ তাঁদের একটা আশা ভরসার বিশ্বাসের জায়গা। আপনারা জানেন পাকিস্তানের সংসদের মধ্যেও বক্তৃতা করতে গিয়ে একজন সাংসদ বেশ কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা উল্লেখ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা তাদের প্রাণের প্রিয় নাম। আর সেইখান থেকে দাঁড়িয়েই একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, যে ঘটনাতে খালি মনে হচ্ছিল তাহলে কি তৃণমূলের কাছে ট্রেনিং নিল পাকিস্তান? কেন বলছি? চাকরি দুর্নীতিতে। কেন বলছি জানেন? শুনলে চমকে যাবেন, চমকানোর কিছু নেই। এই রাজ্যে চাকরি দুর্নীতিটা এখন সারা বিশ্বব্যাপী আলোচিত। আমাদের বাংলা বার্তা বহু দর্শক আছেন বাংলার বাইরে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে শুধু নয়, ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে আছেন। তারা চাকরি দুর্নীতির কথাগুলো প্রত্যেক দিন প্রত্যেক মিনিট শুনতে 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 বারবার বলেন যে এর থেকে কি নিস্তার নেই? পশ্চিমবঙ্গের কি একটা কোনো ডিপার্টমেন্ট নেই যে ডিপার্টমেন্টে চুরি হয় না? সন্ময়বাবু উত্তর দিতে পারিনি। সেই চুরি নিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অনুতাপ আছে? এটা আমাকে বারবার ভাবায় যে একান্তে নিভৃতে যখন নিজের সঙ্গে নিজে কথা বলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তখন কি তিনি নিজেকে প্রশ্ন করেন যে এতটা চুরি বোধহয় না করলেই ভালো হতো? প্রশ্নটা আমার মনে আসে বলে এসছে বলেই আমি আপনাদের কাছে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজেকে নিজে প্রশ্ন করেন না যে এত চুরি কেন করালাম, টাকার তো একটা সীমানা থাকা উচিত ছিল। সেইখানে দাঁড়িয়ে দেখুন, যখন এ রাজ্যের সরকারের কোনো তাপ উত্তাপ অন্তত প্রকাশ্যে নেই, পাকিস্তানে এমন একটা চাকরি দুর্নীতি হয়েছে যেখানে পাকিস্তানের শাসক দল অর্থাৎ পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ, তাঁর দলের সাংসদ আফনাউল্লাহ খান তিনি প্রকাশ্যে বলছেন যারা ঘুষ নিয়েছেন, যারা ঘুষ দিয়েছেন তারা সমানভাবে দোষী। একটা নির্দিষ্ট চাকরি দুর্নীতি, সেই ব্যাপার বিষয়ে আসছে।
পরিষ্কারভাবে বলছেন, শাসক দল তার সাংসদ সংসদে দাঁড়িয়ে বলছেন, বাইরে দাঁড়িয়ে তারা বলছেন, যিনি ঘুষ দিয়েছেন যিনি ঘুষ নিয়েছেন তারা ইকুয়ালি অপরাধী। আর তাঁরা যাকে ভীষণ পছন্দ করেন, প্রাণের প্রিয় মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তাকে কোনোদিন বাংলার মানুষ কেন, সারা পৃথিবীর মানুষ, ইলেকট্রনিক্স মিডিয়া, সংবাদ মাধ্যমে কখনো বলতে শুনেছেন যে যিনি ঘুষ দিয়েছেন আর যিনি ঘুষ নিয়েছেন সমানভাবে অপরাধী? ঘুষটা কি এ রাজ্যে নেই? ছোট ঘটনা, টুকরো ঘটনা, সাজানো ঘটনা, দু একটা টুকরো ঘটনা লঘু করে দেওয়ার চেষ্টা সবসময় করেন। কিন্তু শাসক যদি অন্যায়টা স্বীকার না করে তাহলে অন্যায়টা বাড়ে। এটা হচ্ছে রাষ্ট্রের ধর্ম, এটা সামাজিক জীবনেরও ধর্ম। আমি যদি আমার অন্যায়টা স্বীকার না করি তাহলে আমি আরও অন্যায় করব, অন্যায়কে প্রশ্রয় দেব। আমার সন্তান যদি অন্যায় করে, আমার পরিবারের কেউ যদি অন্যায় করে, সেই অন্যায়টাকে প্রকাশ্যে যদি আমি না স্বীকার করি, প্রকাশ্যে যদি শাসন না করি, প্রকাশ্যে যদি না বলি যেটা অন্যায় হয়েছে, তাহলে তার অন্যায়টা তো বাড়বে। এটাই তো স্বাভাবিক লজিক, যুক্তি। এটার জন্য বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। কি হয়েছে পাকিস্তান একটু আসি। আমার খালি বারবার রসিকতা করে বলতে ইচ্ছে করছে, ট্রেনিংটা বোধহয় তৃণমূল কংগ্রেসের কাছ থেকে নিয়েছে। কিন্তু সেই পাকিস্তান, যে পাকিস্তানকে আমরা শত্রু মনে করি, যে পাকিস্তানকে মনে করি যে পাকিস্তান এই উপমহাদেশের সবথেকে ক্ষতিকারক শক্তি শুধু নয়, সারা পৃথিবীর টেররিস্ট স্টেটের মধ্যে এক নম্বর, সেই পাকিস্তানের শাসক দল বলছেন দুর্নীতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে যিনি ঘুষ দিয়েছেন যিনি ঘুষ নিয়েছেন সমানভাবে অপরাধী। অর্থাৎ তাদের চেতনায় কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায় বা এ রাজ্যের তৃণমূলের হাতে। তৃণমূলের ক্ষেত্রে কিন্তু সেটা কাজ করছে না। আমি একটু প্রসঙ্গে আসি, কিসে দুর্নীতি হয়েছে? চাকরি দুর্নীতি, ডাক বিভাগ। সেই ডাক বিভাগে পাকিস্তানের 4252টা পদের জন্য আবেদন চায় ডাক বিভাগ। 4252, 4252, 4252টা পদের জন্য তারা বলেন যে এটা আমাদের রিকোয়ারমেন্ট। পাকিস্তানের যারা অর্থ দপ্তর, সেই অর্থ দপ্তর অনুমোদন দেন 3938টা, 3938টা, অর্থাৎ প্রয়োজনের তুলনায় 314টা অনুমোদন কম দেয় পাকিস্তানের অর্থ দপ্তর। এরপরে কি হয় জানেন? এই 4252টা পোস্টেই রিক্রুটমেন্ট হয়ে যায়, সাইলেন্টলি রিক্রুটমেন্টটা হয়ে যায়। এবং রিক্রুটমেন্ট হয়ে যাওয়ার পর অনেক পরে যখন অডিট করে, অডিটাররা ধরেন এটা কি কি করে হলো, এই 314টা রিক্রুটমেন্ট হওয়ার তো কথা নয়, কারণ অর্থ দপ্তরের অনুমোদন আছে 3938 আর সেখানে রিক্রুটমেন্ট হচ্ছে 4252, কী করে হলো? খোঁজ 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 খুঁজতে গিয়ে দেখা গেল ব্যাপক দুর্নীতি, এবং ঠিক মমতা স্টাইলে, তৃণমূল স্টাইলে, এই রাজ্যের স্টাইলে কীরকম জানেন তো, আমি একটু ছোট্ট ছোট কতগুলো কথা বলি। এই পশ্চিমবঙ্গে আমরা শুনি না যে চাকরি দুর্নীতিতে আউট অফ the panel চাকরি চুরি হয়েছে, অর্থাৎ প্যানেলে নেই, প্যানেলের বাইরে রিক্রুটমেন্ট হয়েছে। এখানেও কিন্তু তাই, ভালো করে খেয়াল করে দেখুন। অনুমোদিত পদ 3938, আর সেটাকে রিক্রুটমেন্ট করা হয়েছে 4252, অর্থাৎ আউট অফ the panel গিয়ে রিক্রুটমেন্টটা করা হয়েছে। অডিট ধরেছে। এবার অডিট ধরেছে যে এই যারা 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 চাকরি পেয়েছে তাদের মধ্যে মোটা টাকার বিনিময়ে চাকরিটা হয়েছে, অর্থাৎ তারা প্রচুর মানুষকে ঘুষ দিয়েছেন, দিয়ে আউট অফ the প্যানেলে রিক্রুটমেন্টটা পেয়েছে। পশ্চিমবঙ্গের চাকরি দুর্নীতির সঙ্গে কীরকম একটা মিল পাচ্ছে না, আমি ওই জন্যই তো রসিকতা করে বলেছি যে তৃণমূলের কাছে পাকিস্তান ট্রেনিং নিয়েছে। Pakistan terrorist state, Islamic terrorist state হিসেবে স্বীকৃত, সবাই জানেন, সারা পৃথিবীর মানুষ স্বীকার করেন। সেই স্টেট যারা এত নিন্দে মন্দ করি, তারাও তৃণমূলের কাছে শিক্ষার্থী, কোনো একটা জায়গায় ট্রেনি জার্নালিস্ট টাইপের, মানে ট্রেনি জার্নালিস্ট বলা উচিত না, ট্রেনিস, তারা শিক্ষানবিশ, তারা শিখছে যে কিভাবে আউট অফ the panel গিয়ে রিক্রুট করা যায়, এবং সেখানে তার জন্য মোটা টাকার বিনিময়। এখানেও শুধু শেষ নয়, এবার হচ্ছে জাল নথি, তৃতীয় পর্যায়ে, অর্থাৎ যারা চাকরি পেয়েছেন তারা জাল নথি দিয়েছেন অনেকে, অরিজিনাল নথি না, জাল নথি, টাকার বিনিময়ে তো মোটা টাকা ঘুষ দিয়েছেন, সেখানেও জাল নথি দিয়েছে। পশ্চিমবঙ্গের চাকরি রিক্রুটমেন্টের মধ্যে কীরকম মিল দেখছেন না? শুধু তাই নয়, এবার আসছে আরও একটা ইন্টারেস্টিং জিনিস। এই যে 314 জন রিক্রুটমেন্ট হয়েছে আউট অফ the panel, এই 314 জন যখন মোটা টাকার বিনিময়ে রিক্রুটমেন্টটা পেয়েছেন, তারা জাল নথি শুধু দেননি, টাকা দিয়েছেন। এবার আরও একটা ঘটনা ঘটেছে, এই 314 জনের মধ্যে আবার কিছু কোটার লোকও চাকরি পেয়েছে। তৃণমূল কংগ্রেসে দেখেন না, ভাইপোর অফিস থেকে, কালীঘাটের অফিস থেকে, ক্যামাক স্ট্রিটের অফিস থেকে কোটায় বেশ কিছু চাকরি হয়েছে, তারা কিন্তু ঘুষ টুস দেননি। এই 314 জনের মধ্যে আবার কিছু কোটার চাকরি আছে। এবার কি হবে, এই 314 জনের মধ্যে বাছাই করতে গেলে চাল আর কাকড় মিশিয়ে দেওয়ার তত্ত্ব আসছে, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য, যেটা পশ্চিমবঙ্গে আমরা প্রতিদিন সকাল দুপুর বিকেল রাত্রির সারাদিন ধরে যোগ্য অযোগ্য মিশিয়ে দেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের কারবারে, তৃণমূল কংগ্রেসের কারবারের কথা বলি না, ঠিক সেখানেও হয়েছে 314 জনের মধ্যে যোগ্য অযোগ্য মিশিয়ে দেওয়া হয়েছে। এবার কে জাল নথি দিয়েছে, কে জাল নথি দেয়নি, সেইটা ইনভেস্টিগেশন চলছে। এবার কে টাকা দিয়েছে, কে টাকা দেয়নি, সেটা ইনভেস্টিগেশন চলছে। কে যোগ্য কে অযোগ্য সেই ইনভেস্টিগেশন চলছে। আর পুরোটাই আউট অফ the panel, অর্থাৎ অর্থ দপ্তরের অনুমোদিত 3938টা পোস্টের বাইরে 4252টা। আমি কেন তৃণমূল কংগ্রেসের কাছে তারা ট্রেনিং নিয়েছে বলছি না, মানে আমি বলছি যে তৃণমূল কংগ্রেসের কাছে ট্রেনিং নিয়েছেন পাকিস্তান সরকার, এটা রসিকতা করে বলছি, আবার সিরিয়াস নোটে নেবেন না। আমার হেয়ার স্ট্রিট থানার একটা চিঠি হয়তো আমার দপ্তরে এসে পৌঁছবে, পৌঁছক, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু ঘটনাটা যেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এইবার পাকিস্তান সরকারের টনক নড়েছে।
ওই শাহবাজ শরীফের সরকারের টনক নড়েছে। এবার তার খোঁজ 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 খুঁজতে গিয়ে এখন আইডেন্টিফাই করছেন মূল দুটো দপ্তরে আরও বড় দুর্নীতি হয়েছে। কোন দুটো দপ্তর বলুন তো, শুনলে আবার চমকাবেন। শিক্ষা এবং স্বাস্থ্য। এ রাজ্যে যে দুটো দপ্তর নিয়ে সব থেকে বেশি আলোচনা, শিক্ষা এবং স্বাস্থ্য দপ্তরও এইভাবে কোটি কোটি টাকা লেন দিয়ে চাকরি হয়েছে, আউট অফ the panel, নথি জাল এবং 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 তার সঙ্গে ঘুষের টাকা। র্যাঙ্ক জাম্পিংটা এখনও আসেনি, জানা যায়নি, অন্তত এই প্রতিবেদন যখন পেশ করছি তখনও র্যাঙ্ক জাম্পিং আসেনি, তত্ত্বটা আসেনি এখনও পর্যন্ত। ওয়েমার শিটের ব্যাপারটা এখনও পর্যন্ত সেখানে জানা যায়নি, কিন্তু মোটামুটি ট্রেন্ডটা এই রাজ্যের মুখে। তাহলে কি এ রাজ্য থেকে তারা ট্রেনিং নিয়ে গেছেন, কিভাবে জালিয়াতিটা, কোনো প্রশ্ন উঠছে। কিন্তু আমার খালি বারবার মনে হচ্ছে যে ইমরান খানের দল, সেখানে বিরোধী দল, ইমরান খান জেলের মধ্যে আছেন আপনারা জানেন, তেহরিকি ইনসাফের সাংসদ বলেছেন, তারা বলছেন যে এই অপরাধীকে আইডেন্টিফাই করতে হবে আর যারা টাকা নিয়েছে তাদেরও আইডেন্টিফাই করতে হবে, দুজনকেই শাস্তি দিতে হবে। তাদের তরফ থেকে এটা পরিষ্কারভাবে বলা হয়েছে। আর সব থেকে ইন্টারেস্টিং যেটা দিয়ে আমি আজকের এই প্রতিবেদন শেষ করব, যেখানে দাঁড়িয়ে পাকিস্তান মুসলিম লীগ যে যারা শাসন ব্যবস্থায় আছেন, নওয়াজ পাকিস্তান মুসলিম লীগের সাংসদ দাঁড়িয়ে প্রকাশ্যে সংসদের ভেতরে বলছেন, সংসদের বাইরে বলছেন, যিনি ঘুষ নিয়েছেন, যিনি ঘুষ দিয়েছেন, দুজনেই সমানভাবে অপরাধী, এবং যিনি ঘুষ নিয়েছেন, যিনি ঘুষ দিয়েছেন, দুজনকেই শুলে চড়াতে হবে। পারবেন পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কথাগুলো বলতে? পাকিস্তান টেররিস্ট স্টেট, পাকিস্তান আমাদের শত্রু দেশ, সেই পাকিস্তানও তাহলে কি আপনার কাছ থেকে ট্রেনিং নিয়েছে বাকিটা? কিন্তু এই জায়গাটা যখন তারা তাদের মন্তব্যে যাচ্ছেন, শাসক দল হোক বিরোধী দল হোক, যিনি ঘুষ নিয়েছেন যিনি ঘুষ দিয়েছেন সমদোষে দুষ্ট, দুজনকেই শুলে চড়াতে হবে। ফলত আলটিমেটলি আমার খালি মনে হলো আজকের এই বিশেষ প্রতিবেদন অনুব্রত মণ্ডলের আবহে দাঁড়িয়ে পেশ করা দরকার আপনাদের দরবারে, যে পাকিস্তানও বোধহয় তৃণমূল কংগ্রেসকে দেখে শিখছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা আদর্শ বলে মনে করেন তো ভারতবর্ষের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা খুব সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে পাকিস্তানের সাংসদরা সংসদের ভেতরে, সংসদের বাইরে, সংবাদ মাধ্যমের সামনে আলোচনায় আনেন। ফলত তারা বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এই করাপশনের পার্টটাও নিয়েছেন। কিন্তু কোনো একটা জায়গায় অত বড় টেরোরিস্ট স্টেট হওয়া সত্ত্বেও তাদের ইনার সেন্স, বিবেকটা কাজ করেছে, যেখান থেকে বলছেন যিনি ঘুষ নিয়েছেন যিনি ঘুষ দিয়েছেন দুজনকেই শুলে চড়াতে হবে, দুজনেই সমান দোষে দুষ্ট। শিখবেন মমতা? প্রশ্নটা রাখলাম, প্রতিবেদন এখানেই শেষ করলাম।